প্রিয় শুভাকাঙ্ক্ষী, শুভানুধ্যায়ী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আমরা এখন ঠিক টেকনাফের একটি অঞ্চলে আমরা সমুদ্রের পাশে দাঁড়িয়ে আজকে আপনাদের সামনে লাইভে উপস্থিত হয়েছি। বিষয়টি হচ্ছে, আসলে আমাদের জীবনে প্রত্যেকটা মানুষেরই তার শত ব্যস্ততার মাঝেও এই কর্মময় জীবনের মধ্যে একটা সময় বের করা উচিত, যেই সময়টাতে তিনি মানুষের নিজের জন্য যেমন কাজ করবেন, মানুষের জন্য তো সবসময়ই ব্যস্ত আমাদের থাকা হয়, তো নিজেকে একটু সময় দেয়া, একটু সমুদ্রের পাশে আসা, একটু পরিবেশকে নিজের মতো করে উপভোগ করা এবং সর্বোপরি মহান রবের শ্রেষ্ঠত্ব এবং তার সৃষ্টি এটাকে দেখে অনুভব করা, এটা আমাদের জীবনে অত্যন্ত জরুরি। আজকের আমাদের সমাজে মূলত যে কারণে মানুষের ভিতরে সমস্যার তৈরি হয়, যে তিনি অনেক বেশি ব্যস্ত, অনেক কর্মময় জীবন, অনেক চাকরির টেনশন, ফ্যামিলির টেনশন, বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের সাথে তার সমস্যার তৈরি হওয়ার কারণ, এর মূল কারণটা হচ্ছে আপনি নিজেকে সময় দেন না, নিজের জন্য একটু সময় বের করেন না। আসলে আমাদের প্রত্যেকটা মানুষের জীবনে কিছু চাহিদা থাকে যে আমি যে কথাটা আমার বন্ধুর সাথে উপস্থাপন করতে পারবো সেটা নিশ্চয়ই আর কারোর সাথে পারবো না। আমাদের প্রত্যেকেরই উচিত তার ব্যক্তিগত কিছু জিনিস নিজস্ব কিছু মানুষদেরকে নিয়ে একান্তে চলে যাওয়া এবং সেখানে গিয়ে উপভোগ করা। আমি লাইভটা করার পিছনে যে কারণটা দেখছি সেটা হচ্ছে, আমি একদিকে আপনারা দেখছেন সমুদ্রের যে দৃশ্য, যেখানে এই যে মাত্র সূর্যটা ডুবে গিয়েছে এবং পাশেই আপনারা দেখতে পাচ্ছেন ঝাউবন, মানে বনের এবং সমুদ্রের এবং সূর্যের একটা মিশ্রণ এবং পাশে জেলেদের একটি সুন্দরতম অবস্থান। এই যে সাম্পানগুলো দেখা যাচ্ছে, তারা এখানে কাজ করছেন। সাম্পানের ভিতরে আবার আমরা কাজ করছি, কথা বলছি, হাঁটছি। আবার দেখেন এই যে আপনার নিচে আমাদের যে কি বলে সমুদ্রের পাড়টা, এই তীরটা, এই তীরের যে অসাধারণ দৃশ্য, এই দৃশ্য আসলে কোনো অবস্থায় ভাষায় বুঝিয়ে শেষ করা যাবে না। তা আমাদের জীবনে যদি সত্যিকার অর্থে একটু ভালো কাটাতে চান, তাহলে প্রত্যেকটা মানুষের উচিত তার জীবনে নিজের জন্য কিছু সময় বের করা। এখন অনেকে বলতে পারেন, ভাইয়া এই সময় ব্যয়ের জন্য তো আমাদের অর্থের প্রয়োজন, আমাদের অনেক কিছুর প্রয়োজন, এরকম অনেক কিছু আপনারা উদাহরণ দেবেন। কিন্তু আসলে আমার কাছে মনে হচ্ছে সুন্দর একটা মনের প্রয়োজন অর্থের প্রয়োজনের তুলনায়। আপনি যদি একটু মন থাকে, আপনি চাইলে আপনার আশেপাশেও অনেক সৌন্দর্য জিনিস আছে যেখানে আপনি নিজেকে একটু সময় দিতে পারবেন, উপভোগ করতে পারবেন। আজকে যেমনটা আমি দেখাচ্ছি যে আমি আমার খুব ক্লোজ বাল্যজীবনেরই বন্ধু বলা চলে, যাকে নিয়ে অনেক বছর সময় কাটিয়েছি, কিন্তু বিদেশে যাওয়ার কারণে বাংলাদেশে এসে সময় কাটাতে পারিনি। সেরকম একজন গুণী মানুষ আমার প্রিয় ডক্টর শামীম হামিদি, তিনি আমার সাথে আজকের উপস্থিত হয়েছেন। আমরা তার অনুভূতিটাও একটু জানার চেষ্টা করব যে আসলে আমাদের জীবনে কেন এরকম মাঝে মাঝে নিজেদেরকে বের হওয়া উচিত এবং কেন এই মহান রবের সৃষ্টি দেখা উচিত এবং দেখে আসলে আমাদের কি ফায়দা হতে পারে, এ ব্যাপারে তার কিছু মতামত নেওয়ার চেষ্টা করব।
অসংখ্য ধন্যবাদ বন্ধু। আজকের এরকম সুন্দর একটি পরিবেশে আমরা আসলেই দীর্ঘ বহু বছর পরে আমরা একটা একান্ত সময় কাটাতে পারছি। আসলে একান্ত সময় কাটালে হয় কি, মানে ব্যক্তির সাথে ব্যক্তির যে সম্পর্ক সেটার যেমন ডেভেলপ হয়, বা আত্মার একটা খোরাক থাকে, যেমনটা একটু আগে তুমি বলতেছিলা যে আমাদের কিছু কথা থাকে, কিছু অনুভূতি থাকে যেটা আমরা কিছু মানুষের সাথেই শুধু শেয়ার করতে পারি। সেরকমের একটা ব্যাপার যে আপনি যদি আপনার নিজেকে সময় দেন এবং আপনার যাকে ভালো লাগে, যাকে মনে হয় যে এমন কিছু দুঃখ আছে যেটা আপনি মন খুলে বলতে পারেন, কারণ আমাদের হয় কি অনেক কিছু বলতে পারার মাধ্যমেও কিন্তু জীবনের অনেক সমস্যা সমাধান হয়ে যায়। আমাদের সকল সমস্যার একটা জায়গা দেখবেন যে আমরা অনেক কিছু বলতে পারি না, এই যে বলতে পারাটা, আর এখন হয় কি যান্ত্রিক যুগে আসলে শোনার মতো নিঃস্বার্থ যে শুনবে সেই মানুষটার অভাব। তো আমাদের নিশ্চয়ই কিছু না কিছু এমন মানুষ থাকে যারা আপনার নিঃস্বার্থ আপনার কথাটা শুনতে চায়, হয়তো আপনার সমাধান দিতে পারবে না। তো এমন মানুষদের নিয়ে আমার মনে হয় কিছু কিছু সময় এরকম সুন্দর মুহূর্তগুলোতে বেরিয়ে যাবেন। এবং আর একটা উল্লেখযোগ্য পয়েন্ট যেটা, নিজেকে সময় দিবেন, কারণ আপনার নিজেকে আবিষ্কার করার জন্য আপনার যদি একান্ত সময় দেন তখনই আপনি বুঝতে পারবেন যে আপনার নিজের চাহিদাটা কি। এই যান্ত্রিক জীবনে আমাদের সবারই একটু নিজস্ব সময় থাকুক, সুন্দর একটা মুহূর্ত থাকুক। ধন্যবাদ বন্ধু।
নিশ্চয়ই আপনারা জানেন যে এখন মাগরিবের আজান হয়েছে, আমরা নামাজের জন্য যাব এবং নামাজের পূর্বক্ষণই এবং নামাজের ঠিক মাগরিবটাই আপনাদেরকে দেখাতে চেয়েছি বিদায় লাইভে উপস্থিত হয়েছি, কারণ একদম এখনই মাত্র সূর্যটা এখান থেকে আমরা দেখেছি যে সূর্য অস্ত যায় যেটাকে বলে, এই সূর্য অস্ত যাওয়া আমরা দেখার জন্য সেই বাল্য জীবনে অনেক ট্রাই করতাম। ঘুম থেকে উঠতাম সূর্য উদয় হবে দেখার জন্য, আর্লি উঠতাম, আবার মাগরিবের সময় কুয়াকাটায় যেতাম, এরকম অনেক স্মৃতি আছে। তবে আজকের জায়গাটা আমার খুব ভালো লেগেছে, এজন্য আমরা সম্ভবত মেরিন ড্রাইভ এই জায়গাটায় লম্বা অনেক পথ কক্সবাজার থেকে আমরা চলে এসেছি এবং সেই পথটাতে আমরা এখনো সময় দিচ্ছি। আমরা হয়তো আজকেই আমরা আমাদের এখান থেকে চলে যাব ইনশাল্লাহ। আপনারা আমাদের সাথে থাকবেন, দোয়া করবেন। আপনাদের সকলের প্রতি শুভকামনা। যারা সালাম দিয়েছেন, ভালোবাসা প্রকাশ করেছেন মাগরিবের নামাজের বিরতির জন্যই, এবং সবাই নামাজ, যারা নামাজ পড়ি আমরা সবাই যাতে এখন নামাজের জন্য যাই সেই দোয়া কামনা করে আজকের এই সন্ধ্যার সুন্দরতম একটি সমুদ্র সৈকত থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।